এটা আমার হাতে নিচে দেখে দেখা যায়।
আস্তে আস্তে সবাই এসে বসতাছে আমার উপরে।
এদিকে নিয়ে আসো, আমার কাছে দাও।
এতগুলা
কিন্তু ইঁদুরের কাম, এই দুইটা ডায়মন্ড আপ আমরা আসমা ছেড়ে দিব।
উঁচা করে
আসসালামু আলাইকুম। আমরা গত দুই দিন আমার বোনের বাড়ি ছিলাম বালু কাঙ্গারগাড়া। ইতিমধ্যে আমাদের একটা ক্ষতি হয়ে গিয়েছে, আমাদের খামারে একটা পাখি কিন্তু নেই আবারও। তো এটা আসলে খুবই দুঃখজনক ব্যাপার। এর আগেও আমাদের খামার থেকে কয়েকটা পাখি এইভাবে হারিয়ে গেছে বা উধাও হয়ে গেছে যেটাই বলেন। তো আজকে আবার আমরা বাড়িতে আসলাম আর আইসা দেখি আমাদের আরেকটা পাখি আমাদের খামারে নেই। তো কোন পাখিটা নেই চলেন আমাদের খামারে আপনাদের সাথে শেয়ার করি। আফাগো বাড়িতে নিয়ে আইসা তুমি কি খামারে ঢুকছিলা?
না, আমি তো খামার যাই নাই।
খামারে যাও নাই?
না,
আমাদের আবারও একটা পাখি নেই, এটা কি তুমি জানো?
আমি তো তাও জানি না। তুমি দেখছ?
খামারে ঢুকাইনি? খামারে ঢুকো নাই?
না, আমি খামারে ঢুকেই নাই, দেখুন কে করে।
আমি আইসা দেখি যে আমাদের আরেকটা পাখি নেই।
কি কও না তুমি?
ওইটা যে নেই কি হয়েছে সেটারও একটা আলামত ওইখানে আছে আসমা।
আছে?
হ্যাঁ, ওইখানে আলামত আছে, কি হয়েছে পাখিটা সেটার একটা আলামত ওইখানে আছে।
কি হয়েছে পাখিটা? কি হয়েছে?
কি হয়েছে সেটা তো তুমি বুঝবাই। দেখো তো কোন পাখিটা নাই কে?
আমাদের ছোট্ট বাজরিকার পাখি হেরে হেরে তো দেখতাছি না,
ইয়েস ইয়েস ইয়েস, আমাদের যে বাজরিকার পাখিটা ছিল জোড়া ছাড়া, সেই পাখিটা কিন্তু নেই আসমা।
তাই তো দেখা গেতাছে, সেটাই তো পাইতেছি না আমি।
আমি আইসাই ওই পাখিটা অনেক খোঁজাখুঁজি করছি এইখানে,
কি বলো তুমি?
কিন্তু ওই পাখিটা আমি পাই নাই। এই দুইটা বের হয় নাই তো তোমার আমি দেখাইতেছি।
বাইরে হইলো কোন দেয়? কি হয়েছে?
আর এই দুইটা পাখিও কিন্তু যদি আমি খাঁচায় না রাখতাম, এই দুইটা পাখি ওই রকমই হয়তো। কি হয়েছে জানো?
কি বলো তুমি, কি হয়েছে?
এই যে এইখানে আসো, এই যে এইগুলা ওইখান থেকে উঠাও,
এ হে,
ওইগুলা এইদিকে নিয়ে আসো, সবগুলা নিয়ে আসো। কি হয়েছে
এত ফোর পরে রয়েছে হিন্দে,
সেইটাই আমি তোমার বলতাছি পরে, মানে কি হয়েছে।
সবগুলাই না সেই পাখির ফোর।
ওগুলা সব বাজরিগার পাখি না?
হ
এদিকে নিয়ে আসো, আমার কাছে দাও।
এতগুলা ফোর
এগুলা কিন্তু আমাদের বাজরিগার পাখির ফুর বা পালক যেটি বলেন।
ওই পাশ দাও না পড়ে রয়েছে বাহির দে।
ওই পাশেও কিন্তু পড়ে আছে বাজরিগার পাখিটা। আমি প্রথম অবস্থায় ভাবছিলাম কি জানো আসমা, ছেড়ে দিয়ে ওইটা তো উড়াউড়ি করে বা উপরে এরকম কিন্তু বেড়ার মধ্যে বসে থাকে,
কি ভাবছিলা? হ, এরকম এরকম জায়গায় উড়ে বসে বসে থাকতে পারবো।
তার জন্য আমি ভাবছিলাম যে ওইটাকে ইঁদুর ধরতে পারবে না। আর এটা কিন্তু ইঁদুরের কাম।
কি বলো তুমি?
হ্যাঁ, এটা ইঁদুর করছে, কারণ এর আগেও আমাদের যে দুইটা ডায়মন্ড আপ এখান থেকে উদাও হয়েছিল না, সেই দুইটা ইঁদুরে করছিল।
হ্যাঁ হ্যাঁ,
ইঁদুর ছাড়া এই যে ওরা দেখো বলা রাতের বেলায় আসমা অনেকটা কিন্তু ডাকাডাকি করে, ডাকাডাকি করে না?
হুম, অনেক ডাকাডাকি করে, কোনো কোনো সময় একটু বেশি ডাকাডাকি করে।
ওই সময় আমাদের এই খামারে বড় একটা ইঁদুর আসে, দুইটা দুইটা বলছিলাম না এর আগে একটা দুইটা দেখছিলে না?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছিলাম
তো এই দুইটা ইঁদুরই এইখানে আসে মূলত ছোট পাখি ধরার জন্য, কিন্তু এদের তো আর আক্রমণ করতে পারে না, বুঝো নাই?
এরা যে টানে থাকে।
আর উপরে বসে থাকে এক, আর দুই উড়াউড়ি করে। ওইখানে কিন্তু আরো পালক পড়ে রয়েছে আসমা,
হ, অনেকগুলো ওই যে বাহির সাইড দাও, ভেতর সাইড দাও, ই আল্লাহ।
এই যে এখান দিয়ে অনেকগুলা পালক পড়ে রয়েছে, ওই যে বাইরে উপরে রয়েছে।
হ্যাঁ,
তো এই পাখিটাই কিন্তু আমাদের ওদাও হয়ে গেছে, বাজরিগার পাখিটা, মানে ইঁদুর নিয়ে গেছে সম্ভবত। ইঁদুর কি এগুলো আসমা খেয়ে ফেলে না মেরে ফেলে? বডি বুঝে পাই না, মানে বডিটা যে রাইখা যাবো বডি না, বডি রাইখা যায় না, কোনো ই পরে থাকে না, শুধু এরকম পালক পরে থাকে।
আমি তো বুঝতেছি না, একটু ছাল ছুলো তো পড়ে থাকে না, পাখা বা একটু পাও
আসলে এটা খুবই দুঃখজনক ব্যাপার। দুই দুইটা ছিল, দুইটার মধ্যে তো একটা আগে আমার মনে হয় এইভাবেই খেয়েছিল, ঠিক আছে। তারপরে হ্যাঁ ওইটার প্রতি হয়তো নজর আসছিল, তারপরে আইসা আবার মনে করলো ওইটারে ধরছি।
মাইরা থুয়ে গেছে।
এই হলো অবস্থা।
আরে
আসলে বাড়িতে ছিলাম না। আমরা এই দুইটা ডায়মন্ড পাখি আসমা, ঠিক আছে, এভাবে খাঁচার মধ্যে আটকে না রেখে, কারণ যেহেতু ওদের মতো আমরা ছেড়ে দিতে পারি না, যদি এইখানে আমরা ছেড়ে দিতে পারতাম তাহলে একটা সিস্টেম হইতো, ঠিক আছে।
হুম হুম,
আমি কিন্তু এদেরকে মূলত এরকম খাঁচার ভিতরে বন্দি করে ফেলার জন্য আনি নাই আসমা,
হ্যাঁ, আমিও তো মনে করছি এরকম খাঁচার ভিতরে পারবো না, আমি সাইডা দিয়ে পর পারবো,
এইখানে ছেড়ে দিয়ে ফেলতাম, কিন্তু ওই রকম পরিবেশ আমার এইখানে নেই, কারণ ইঁদুর যেহেতু আক্রমণ করতেছে। এই দুইটা
সমস্যা নাই, আমি চার মধ্যে না মাটি দিয়া দিব উচ্চা করে
এই দুইটা ডায়মন্ড আমরা আসমা ছেড়ে দিব,
সেটা বাহিরে
হ্যাঁ বাইরে ছেড়ে দিব, কারণ খাঁচার ভিতরে আমার আটকে ফেলাটা মোটেও ভালো লাগে না, এভাবে আমি পালবো না। তো সামিয়ার কাছে জিজ্ঞেস করে পরবর্তীতে আমরা
স্বামী আছি কেন
ছেড়ে দিব, ঠিক আছে। সামিয়াকে বুঝিয়ে হলেও ছেড়ে দিতে হবে, কারণ এইভাবে খাঁচার ভিতরে তুমি কয়দিন এদেরকে আটকে ফেলবা।
খাঁচার ভিতরে পারবো না, এই যে এই সাইড দিয়ে সাইড দিয়ে মাটি দিলেই ইঁদুর আসতে পারবো না।
এই ইঁদুরটা, এই এই পালকগুলো এই যে এখানে আসছিল না আসমা, ইঁদুরটা সম্ভবত দেখো এই যে এইখানে কিন্তু একটুখানি পলকা, বেশি কিন্তু একটা ই না জায়গা না, এখানে খুব একটা জায়গা না, দেখো একদম ছোট একটা জায়গা।
হ্যাঁ, এই যে এই যে এই যে পলকা দিয়ে আসছে, একটু বেশি বড় না তো এটা। হ্যাঁ, একবার ছোট্ট একটা জায়গা,
এই দিক দিয়ে ইঁদুর সম্ভবত ভিতরে আইসা হচ্ছে, তারপরে
তোমার নেট তো একবার মাটির সাথে মিশাই দিছো, তাও দেখো কিরকম করে ইঁদুর আসছি।
সেটাই তো বলতেছি। আর এই যে এইখানে কি তুমি এগুলা দিয়ে দিছিলে আসমা?
হ্যাঁ, কইটাগুলো আমি দিয়ে দিছিলাম যাতে এগুলো টানতে পারে,
এই যে ওরা কিন্তু এইখানে নিতেছে, ওরা এই যে খড়গুলা নিতেছে, সম্ভবত এরাও টিম করবে, ওরাও নিতেছে, তাই না আসমা?
ওই যে খড়গুলো নিছে, উনে নাই, অন্য অন্য কিছু নিছে।
এখানে অন্যান্য কিছু আছে যাই হোক, কিন্তু এরা প্রথম অবস্থায় সেই ডিম দিছিল, তারপরে কিন্তু আর ডিম দেয় নাই।
পাখিটার জন্য অনেক মায়া হইতাছে জানো।
মায়া হলেও কিছু করার নাই, কারণ আমরা যেহেতু সেটা হারিয়ে ফেলেছি আর ফিরে আসবে না, বুঝো নাই?
আরে কত সুন্দর পাখি।
ওই পাখিগুলা কালকে ছেড়ে দেবো, ঠিক আছে আসমা? সামিয়াকে আজকে বইলো, বুঝিয়ে বইলো যে আমরা এগুলা পালন এখানে করতে পারবো না, এগুলো ইঁদুরে নিয়ে যাবে।
আচ্ছা, যেভাবে নিতাছে ইঁদুরে।
যদি আজকে ছেড়ে দেই কালকে আবার ইঁদুরে নিয়ে যাবো। আরে
তুমি যে রাইতে যে রাইতে যে আমি বললাম যে দুইটা ইঁদুর আসছিল, সেই রাইতে কিন্তু তুমি সকালে উঠা কইতাছো যে দুইটা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রাইতেই তো দুইটা গেছে গা, দুইটা ইঁদুরে দুইটাই নিছে, দুইটা ইঁদুর ঢুকছিল না, আমার মনে হয় একটা একটা ওরা ভাগাভাগি করে নিয়ে গেছে সম্ভবত।
তাহলে ইঁদুরে সেগুলা নিসাল গো। হ্যাঁ আরে
তাছাড়া আর এইটাও তো তাহলে রিক্সে থাকে আসমা, খুব একটা তুলতে পারে না এটা, এটা কি উঠতে পারে?
হ্যাঁ, এটা তো
খুব একটা তুরাল শিখে নাই এখন ওইটা।
উড়াল না পারলে এটা কি ধরতে পারবো?
ধরতে পারবো বলতে এইটা যদি মাটিতে থাকে ছিঁড়ে যাবে, মানে মাথা মুথা মনে করলা যে কামড়াবো এরকম হতে পারে। দেখা যাক, এখন পর্যন্ত যেহেতু কিছু হয় নাই, ঠিক আছে।
উড়াল দিয়া উড়া যাবো গা।
এটা আমার হাতে নিচে দেখে দেখা যায়
এল্লা এল্লা রাগ হইতাছে।
এরকম করে দেখছা, হ্যাঁ, আর হিংসে হচ্ছে মনে হয়।
হ্যাঁ
তুই আসবি আয়।
ওই ওই দেখছো আসতে চাইতে
ও মাই গড, আরে নিচে দেখা
হিংসা হইতাছে সবারই, সবাইকে হাতে নেও।
তাই তো দেখা যায়। এটা তোমার এইখানে বসিয়ে দাও দেখি আরেকটা আসে নাকি এখানে।
টুকটুকি
এখানে যা, যা এখানে যা, যা যা এখানে বস।
টুকটুকি টুকটুকি।
সামিয়াকে বললো ঠিক আছে যে আমরা আরো এই যে সাদা গুলো আছে না এগুলা, এগুলো দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগে, এগুলা বেশি করে নিয়ে আসি খামারে সাইডা দেয়া রাখা যাব।
হ্যাঁ ওই বড়গুলাই আনবা, ছোটগুলা আনবা না।
এগুলা কিন্তু আমার মনে হয় কোনো অসুখ বিসুখ হবে না, কারণ এরা একটু বড় সাইজের। এই যে শীত আসছে তারপরেও কিন্তু এদের কোনো খাওয়ায় বা কোনো কিছু কোনো সমস্যা হয় না।
কিছু হয় নাই। হ্যাঁ হ্যাঁ,
আর ছোটো পাখি বিভিন্ন ধরনের সমস্যাই হয়। সামনে যেহেতু শীত আসতেছে আর শীত বেশি পড়বে, এই পাখিগুলো ছেড়ে দেয় বেটার হবে।
শীতের কারণে মারা যায়।
শীতের মধ্যে আবার মারা যাইতে পারে, বলো নাই?
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে সবাই এসে বসতাছে আমার উপরে,
ওইটা দিছি যে তোমার ওইখানে, ও কিন্তু মাথায় এসে বসছে।
মাথায় উড়ে বসতাছে, হাঁটাহাঁটি করতেছে।
অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, আমি ডায়মন্ডটা দুইটা ছেড়ে দিতে চাই, এগুলো ছেড়ে দিলে কেমন হবে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন।
বাইরে ছেড়ে দিলে উড়ে চলে যাবে।